আবারও মিথ্যা কথা? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা আমি।
আরে ভাই, ভাই কি
কি ব্যাপার, কি ব্যাপার Shaikat, তুই ওকে মারছিস কেন?
dipto, এনে এই যে একশো টাকা আর এই বাজারে ব্যাগ, যা বাজারে যা, সবজি কিনে নিয়ে আয়।
চাচি, আমি তো ভাইয়ের জুতাটা পরিষ্কার করছিলাম।
ওটা পরে করা যাবে, তুই আগে যা, তুই সবজি আনলে তারপর আমি রান্না করব।
আচ্ছা ঠিক আছে চাচি, আমি যাচ্ছি।
আচ্ছা।
কি রে, কোথায় যাচ্ছিস তুই? তোকে না বললাম জুতাটা পরিষ্কার করে রাখতে? জুতাটা পরিষ্কার না করে ওখানে ফেলে রেখে তুই কোথায় যাচ্ছিস?
না আসলে ভাই, আমি জুতাটা,
হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি, পরিষ্কার না করে জুতাটা ওখানে ফেলে রেখে নিজে এখন ঘুরতে যাচ্ছিস।
আমি জুতাটা পরিষ্কার করছিলাম তো।
আবারও মিথ্যা কথা? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা আমি।
আরে ভাই, ভাই কি
কি ব্যাপার, কি ব্যাপার Shaikat, তুই ওকে মারছিস কেন?
মারবো না তো কি করবো? দেখো, ওকে বলেছিলাম জুতাটা পরিষ্কার করে রাখতে, পরিষ্কার না করে নিজে এখন কোথায় চলে যাচ্ছে।
কি ব্যাপার dipto, তুই ওর জুতা পরিষ্কার না করে কোথায় যাচ্ছিস?
না চাচা, আমি জুতা পরিষ্কার করছিলাম তো, তারপরে চাচি এসে বললো বাজারে যেতে হবে, ঘরে নাকি কোনো সবজি নেই।
থাক, হয়েছে হয়েছে, আর চাচির উপর দোষ চাপাতে হবে না। যা তুই বাজারটা করে আমাকে উদ্ধার কর।
ঠিক আছে চাচি।
আচ্ছা তুই কি শুরু করলি বলতো? এই বাড়ি, জায়গা জমি সবকিছুই দীপ্তর। ওর বাবা মারা যাওয়ার পর সবকিছু আমরা হাতিয়ে নিয়েছি, তবুও তুই এমন কেন করছিস?
কেন বাবা, খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগছে? লাগবেই তো, নিজের ছেলে ভালো থাকলে তোমার সেটা সহ্য হয় না।
আরে আমি ওসব কখন বললাম? যা ওসব কথা বাদ দে, আয় আয় বাবা, তুই ঘরে আয়।
আয় বাবা।
কি ব্যাপার, কোথায় যাচ্ছ তুমি? আর তোমার মন খারাপ কেন?
জানো জুলি, আমাকে কেউ ভালোবাসে না। বাবা মা মারা গেছে ছোটবেলায়, চাচা চাচির কাছে বড় হয়েছি। আমাকে কখনো আপন করে দেখে না, নিজেকে খুব একা লাগে।
এসব কি বলছো? নিজেকে কখনো একা ভাবতে হয় না, আমি আছি না।
হ্যাঁ, তুমি তো আছোই, আর তোমাকে আমি আজীবন আমার পাশে চাই। কিন্তু কিভাবে যে বলবো বুঝতে পারছি না।
কি হলো? চুপ করে আমার দিকে তাকিয়ে আছো কেন? কোথায় যাচ্ছ বলে না তো?
না না, তেমন কিছু না। আরে আমি তো ভুলেই গিয়েছিলাম, চাচি আমাকে বাজারে যেতে বলেছে। এখন আবার যদি বাজারে না যায় তাহলে চাচি রাগ করবে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি বাজারের দিকে যাচ্ছি।
Lottery lottery lottery, আপনিও হতে পারেন লাখপতি। দশ টাকায় লক্ষ টাকার পুরস্কার, ঘুরে যেতে পারে আপনার ভাগ্যের চাকা। ও ভাই ও বোন, লটারি লটারি লটারি, আপনি হতে পারেন লাখপতি, পেয়ে যেতে পারেন দশ টাকায় পঞ্চাশ লক্ষ টাকা। Lottery lottery lottery.
কিন্তু বাবা তুমি যাই বলো, আমি এটা একদমই মেনে নিতে পারছি না। ও আমাদের সাথে একই বাড়িতে থাকবে।
দেখ বাবা, তোর কথা না হয় বুঝলাম, ওকে বাড়ি থেকে বের করে দিলাম, কিন্তু ও যদি সম্পত্তির হিসেব চায়?
এই যে তোমাদের জন্য চা নিয়ে এসেছি।
এখানে রাখ। কি ব্যাপার, দাঁড়িয়ে আছিস কেন? যা এখান থেকে।
চাচি, তোমাদের সাথে একটা কথা বলার ছিল। আমার দশটা টাকার খুব প্রয়োজন ছিল।
তুই টাকা দিয়ে কি করবি?
না মানে ওই যে আমাদের বাড়ির সামনে দিয়ে একটা ভ্যান যাচ্ছে, লটারি বিক্রি করছে, লটারির টিকিট দশ টাকা মাত্র দাম, দশ টাকায় পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার। যদি একটা লটারির টিকিট কিনতে পারতাম।
কি, তুই লটারি কিনবি? তুই কি ভেবেছিস যে দশ টাকা লটারি দিয়ে তুই লাখপতি হয়ে যাবি, পঞ্চাশ লাখ টাকা পাবি?
চাচি, ভাগ্য তো উপরওয়ালার হাতে, কার ভাগ্যে কি আছে তিনি লেখেন। আমার খুব ইচ্ছা করছে একটা লটারির টিকিট কিনতে।
শোন, একটা টাকাও তুই পাবি না, যা এখান থেকে। আ- আ, দাঁড়া দাঁড়া, এত করে যখন বলছিস তোকে আমি দশ টাকা দিতে পারি, তবে দুপুরবেলা তুই ভাত পাবি না। যদি রাজি থাকিস তাহলে বল, আর তা না হলে এখান থেকে যা।
না না চাচি, ঠিক আছে, আমার টাকা লাগবে না।
Lottery lottery lottery, দশ টাকায় জিতে যেতে পারেন লক্ষ টাকা।
হ্যাঁ নিন ভাই আপনার টিকিট। বা ভাগ্য থাকলে আপনি পেয়ে যেতে পারেন পঞ্চাশ লক্ষ টাকা ভাই।
দশ টাকার টিকিট কিনলে আপনি পেয়ে যেতে পারেন পঞ্চাশ লক্ষ টাকা।
ভাই একটু দাঁড়ান তো, দেখি দুপুরে খাওয়ার ব্যবস্থা করা যায় কিনা।
হ্যালো ভাই।
ভাইয়া, আপনাদের এখানে কি কোনো খাবার হোটেল হবে?
না, আশেপাশে তো তেমন খাবার কোনো হোটেল নেই। কেন, আপনার কি খুব ক্ষুধা পেয়েছে?
আসলে ভাই আপনাদের গ্রামটা এতটা ভিতরে যে কোনো খাবার হোটেলও পাচ্ছি না। দুপুর হয়ে গেছে তো, অনেক ক্ষুধা লেগেছে।
আচ্ছা, আপনি কোনো চিন্তা করবেন না, পাশেই আমার বাড়ি, চলুন খাবেন, আসুন।
কিন্তু এইভাবে যাওয়া যায় না ভাই।
আরে কোনো কিন্তু না, চলুন তো। আচ্ছা, উ- উনি খেয়েছেন?
হ্যাঁ, উনি খেয়েছেন।
ঠিক আছে, তো আপনি চলুন চলুন চলুন।
ধন্যবাদ ভাই, আপনি আমাকে দুপুরে খাওয়ালেন, খাবারটা অনেক ভালো ছিল। আপনাকে কি দেই বলেন তো?
আরে কি বলছেন, কেন কিছু দিতে হবে? দুপুরবেলা খাইয়েছি তাতে কি হয়েছে? মানুষ হিসেবে মানুষের প্রতি তো এটুকু কর্তব্য, কিছু দিতে হবে না।
আমি তো আপনাকে কিছু দিতে চাই। হ্যাঁ নিন, এই টিকিটটা রাখুন, এটা আপনার।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই।
আপনার টাকা দেওয়া লাগবে না, এটা আমার পক্ষ থেকে। আসি ভাই, ভালো থাকবেন। এই মামা।
কি ব্যাপার, তোর হাতে লটারির টিকিট, টাকা পেলি কোথায়?
আসলে চাচি, ওই যে লোকটা লটারির টিকিট বিক্রি করছিল তার খুব ক্ষুধা পেয়েছিল, তো খাওয়ার জায়গা পাচ্ছিল না, তাই আমি বাড়িতে ডেকে নিয়ে এসেছিলাম। আমি তাকে ভাত খেতে দিয়েছিলাম তো, তাই খুশি হয়ে এই লটারির টিকিটটা দিয়েছি।
কি বললি তুই? বাইরের একটা লোককে বাড়িতে ডেকে এনে তাকে আবার ভাতও খেতে দিয়েছিস? এই টাকা কি তোর বাপ ইনকাম করে?
দেখো চাচি, তুমি আমাকে যা খুশি বলো, আমার মৃত বাবাকে তুলে কোনো কথা বলবে না।
ঠিক আছে, বললাম না তোর বাপকে নিয়ে। তবে তুই যখন বাইরের একটা লোককে বাড়িতে ডেকে এনে ভাত খেতে দিয়েছিস, আজকে তোর ভাত খাওয়া বন্ধ। যত সব দরদ দেখিয়েছে।
কি ব্যাপার, তোমাকে আজকে এত খুশি খুশি লাগছে? কি হয়েছে বলো তো?
হ্যাঁ, আজকে আমি অনেক খুশি, অনেক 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 খুশি। সেই খুশির কারণটা তোমাকে বলতে এসেছি।
কি কথা বলো?
হ্যাঁ বলবো তো, তবে তোমাকে একটা কথা না, দুইটা কথা বলবো।
আচ্ছা বাবা, আমি তো শুনছি, বলো।
এতদিন ধরে তোমাকে যে কথাটা বলার জন্য চেষ্টা করেছি, কখনো বলতে পারিনি, সাহসও পাইনি। আজ তোমাকে বলছি, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। তুমি বিয়ে করবে আমাকে?
কি বললে তুমি? বিয়ে?
হ্যাঁ বিয়ে। আমি আমি বুঝতে পারছি যে তুমি অবাক হয়ে যাচ্ছ যে প্রেমের প্রস্তাব না দিয়ে বিয়ের প্রস্তাব দিয়ে দিলাম সরাসরি। তো বিয়ে করবে আমাকে?
হাতি ঘোড়া গেল তল, মশা বলে কতজন।
তার মানে?
মানেটা কিছু না, মানেটা একদম পরিষ্কার। কত সুন্দর সুন্দর টাকাওয়ালা ছেলে আমাকে বিয়ে করতে চায়, আমি তাদেরকেই পাত্তা দিই না। আর কোথা থেকে তুই উঠে এসে আমাকে বলছিস আমি তোকে বিয়ে করব? তোর না আছে টাকা, না আছে মাথা গোঁজার ঠাই। তোর চাচা আর চাচি তোকে যদি বাড়ি থেকে বের করে দেয় তাহলে তুই কোথায় থাকবি? আর তুই আমাকে বিয়ে করতে এসেছিস?
দেখো, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। আর টাকার কথা বলছো তো, আমার কাছে টাকা আছে তো।
কত টাকা আছে তোর কাছে? পাঁচশো নাকি এক হাজার টাকা? তুই এক হাজার টাকা দিয়ে আমাকে সারা জীবন খুশি রাখবি? দুদিন একটু ভালোভাবে কথা বলেছি বলে কি তুই ভেবে নিয়েছিস তোকে আমি ভালোবাসি? একটা কথা কান খুলে শুনে রাখ, আজকের পর থেকে তুই আমার সামনেই আসবি না।
হ্যাঁ চলো ঘরে চলো, সন্ধ্যা হয়ে গেল, চলো।
হ্যাঁ চলো।
বাবা, বাবা, মা, দেখো কাণ্ড। dipto তো কপাল খুলে গেছে। ও- ওর কাছে যে লটারির টিকিটটা ছিল না, সেই টিকিটে তো পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার পেয়েছে।
দেখি কি বলিস কি রে?
দেখি।
হ্যাঁ বাবা।
তাই তো, শোন, এই টাকাটা দীপ্তকে পেতে দেওয়া যাবে না। চল ঘরে চল, দেওয়ালেরও কান আছে, চল।
আরে ভাইয়া, মা, বাবা, ভাইয়া চলে এসছে। তুমি শরবতটা নিয়ে আসো।
নে বাবা, শরবতটা খেয়ে নে। তোকে দেখে খুব ক্লান্ত মনে হচ্ছে, নে।
কি ব্যাপার চাচি, অন্যদিন তো খেতেও দাও না, আজ হঠাৎ করে শরবত দিচ্ছ, তা আবার এই রাতে?
এভাবে কেন বলছিস বাবা? তাছাড়া আমি তো তোর মায়ের মতো।
একদম ঠিক কথা বলেছো। তুমি হচ্ছ মা আর dipto ভাইয়া তো আমার ভাইয়া, তাই না? ভাইয়া, তুমি শরবতটা খেয়ে নাও। আর বলছিলাম যে তুমি তো লটারিতে পঞ্চাশ লক্ষ টাকা জিতেছো, তাই না?
হ্যাঁ, কিন্তু তুই কিভাবে জানলি?
কি যে বলো ভাইয়া, আমি হচ্ছি তোমার ছোট ভাই, আমি খোঁজ না রাখলে হয়? আমি পত্রিকায় দেখেছি তুমি পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার পেয়েছো। ভাইয়া বলছি যে ওই টিকিটটা কোথায়? দাও না টিকিটটা একটু দেখি।
না, টিকিট কেন দেবো, এটা তো আমার টিকিট। না চাচি, শরবতটা তুমি রাখো, আমার এখন খেতে ইচ্ছা করছে না, পরে খাবো।
আ- আ- আচ্ছা ঠিক আছে বাবা, আহ, তুই যা ঘরে গিয়ে বিশ্রাম নে।
ঠিক আছে।
এভাবে চাইলে কোনোভাবে লটারির টিকিটটা পাবো না, আমাদের আরো বুদ্ধি খাটাতে হবে।
কালকে না তুমি আমাকে বিয়ে করতে চেয়েছিলে, আর আজকেই ভুলে গেলে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমি তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে ফিরিয়ে দিয়েছিলে।
হ্যাঁ মানছি, মানছি আমি তোমাকে ফিরিয়ে দিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো আমি একবারও জানতাম না তুমি লটারিতে পঞ্চাশ লক্ষ টাকা পেয়েছো। এটা যদি আমি জানতাম কখনোই আমি তোমাকে ফিরিয়ে দিতাম না।
ও আচ্ছা, তার মানে তুমি যেই জানতে পেরেছো আমি লটারিতে টাকা জিতেছি তখন আমার কাছে ফিরে এসেছো। তার মানে আমার কাছে ফিরে আসার তোমার মূল কারণ হচ্ছে লটারির টাকা।
আরে না না, এমনটা না, আমি তো তোমাকেই পছন্দ করতাম, কিন্তু
দেখো, তোমার উদ্দেশ্য আমি ভালো মতো বুঝতে পেরেছি, আমাকে মাফ করে দাও।
আরে শোনো dipto, dipto শোনো আমার কথা। dipto, dipto।
কোথায় যে রাখলো লটারিটা।
আরে কি করছিস তুই?
না না ভাইয়া, কিছু না, আসলে তোমাকে কিছুক্ষণ ধরে দেখছিলাম না তো, তাই খুঁজতে এসেছিলাম।
দেখ, আমি ভালো করে বুঝতে পারছি তুই কিসের জন্য এখানে এসেছিস। ওই লটারির টিকিট খুঁজছিস তো? আমি তোকে বলে দিয়েছি না, ওই টিকিট পাবি না।
ভাইয়া এমন কেন করছো? দেখো আমরা তো তোমার পরিবার, তাই না? তাহলে দিতে সমস্যাটা কোথায়?
আমি তোকে বলেছি না, আবারও বলছি, যা এখন এখান থেকে চলে যা তো, আমার ভালো লাগছে না, টিকিট পাবি না, যা।
আ- আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
বাবা dipto, তোর সঙ্গে যা কিছু হয়েছে তুই ভুলে যা। তোর লটারির টিকিটটা আমাদের দিয়ে দে বাবা।
চাচি, তোমাকে কতবার বলেছি লটারির টিকিট আমি কাউকে দিতে পারবো না।
বাবা, তোর মা মারা যাওয়ার পর থেকে তুই তো আমাকে মায়ের মতোই দেখিস। আমি তোর মা হিসাবে বলছি, তুই টিকিটটা আমাকে দিয়ে দে। দেখবি সারা জীবন আমি তোকে ভালোবাসবো, তোকে মায়ের মতো করে আদর করব। দিয়ে দে বাবা।
মা একটু এদিকে আসো, শুনে যাও তো।
তোর ভাই ভেতর থেকে ডাকছে, তুই একটু ভেবে দেখ বাবা, আমি আসছি।
ঠিক আছে যাও।
dipto,
কি ব্যাপার, তুমি এখানে? তুমি কেন এসেছো?
dipto, আমি এখানে মাফ চাইতে এসেছি। আসলে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আর তুমি আমাকে গ্রহণ করে বিয়ে করে নাও।
দেখো জুলি, আমি তোমাকে বলেছি তুমি আমাকে বিরক্ত করবে না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাও, যাও।
না, ও বেরিয়ে যাবে না, বেরিয়ে যাবি তুই, কারণ লটারির টিকিট এখন আমার হাতে।
চাচি, এই টিকিট তোমরা কোথায় পেলে? আমার টিকিট আমাকে ফিরিয়ে দাও, দাও।
না না, এই লটারির টিকিট তো তোকে ফিরিয়ে দেবো না। টিকিটটা যখন আমাদের হাতে এসেছে, পঞ্চাশ লক্ষ টাকা আমরাই তুলবো, আর তোকে এই বাড়ি থেকে বের করে দেবো।
তোকে তো আমি অনেক আগেই এই বাড়ি থেকে বের করে দিতাম, কিন্তু এই লটারির জন্য বেশ কিছুদিন তুই এই বাড়িতে থেকে যেতে পারলি।
কিন্তু মা, এই মেয়েটাকে?
আমি এখানে এসেছিলাম দীপ্তর কাছে, ভেবেছিলাম ও লটারি পেয়েছে, সব টাকাটা ওর। কিন্তু এখন যেহেতু দেখছি লটারিটা আপনার হাতে, তাহলে আপনিই সব। আচ্ছা, আপনি কি আমাকে বিয়ে করবেন?
ও ও বাবা, তাই? এ- এত সুন্দরী মেয়ে, আ- আমি রাজি।
কি ব্যাপার, তুমি কোনো কথা বলছো না কেন? চুপ করে আছো কেন? ওকে তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বের করে দাও।
চুপ করে আছি, কিন্তু আর চুপ করে থাকবো না। আজ তোমাদের এমন কিছু কথা বলবো যেটা তোমরা কখনোই আশা করোনি। কাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ? যার বাড়ি যার সম্পত্তি তাকেই বাড়ি থেকে বের করে দিচ্ছ?
তুমি এসব কি বলছো? তুমি না দীপ্তর কাছ থেকে এই বাড়িটা লিখে নিয়েছিলে?
না, এই বাড়ি দীপ্তর ছিল আর দীপ্তর নামেই আছে।
ও আচ্ছা, তার মানে বাবা তুমি এতদিন আমাদের সাথে অভিনয় করেছো? মা কোনো সমস্যা নেই, লটারি যখন আমাদের হাতে এসে গেছে, এই পঞ্চাশ লক্ষ টাকা আমাদেরই।
ও মনে হয় পঞ্চাশ লক্ষ টাকা হারানোর সুখে পাগল হয়ে গেছে, দেখো না কেমন করে হাসছে।
না, পাগল আমি হইনি, পাগল তো তোমরা। আচ্ছা, কোনোদিন কি শুনেছো এক টিকিটে দুইবার টাকা তোলা যায়? আরে ওই টাকা তো আমি কবেই তুলে ফেলেছি। এখন যে টিকিটটা তোমার হাতে আছে এটা হচ্ছে ডেমো টিকিট। আমি এই ঘরের ভিতরে রেখেছিলাম তোমাদেরকে বোকা বানানোর জন্য, আর তোমরা তো বোকাই হয়ে গেলে।
তার মানে?
মানেটা জানতে চাও? শোনো তাহলে, আমি যখন প্রথম লটারির টিকিটটা জিতি সেদিন তোমার কাছে এসেছিলাম ওই টিকিটটা তোমার হাতে তুলে দেওয়ার জন্য। তখন চাচার সাথে আমার দেখা হয়, ঠিক তখনই। চাচা, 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 চাচি কোথায়?
কি হয়েছে dipto, এত ডাকাডাকি করছিস কেন?
চাচা, আমি লটারি জিতেছি, পঞ্চাশ লক্ষ টাকা পেয়েছি। চাচি কোথায়? আমি টিকিটটা চাচির হাতে দিতে চাই।
না না, তুই এমন ভুল করিস না। এই লটারির টিকিটটা তোর চাচিকে দিস না। তুই যদি লটারির টিকিটটা চাচিকে দিস তাহলে কিন্তু তোকে বাড়ি থেকে বের করে দেবে। ওরা তোকে এমনিতেই পছন্দ করে না, আমাকে বলছিল তোকে মেরে ফেলে দেবে।
তাহলে এখন কি করব চাচা?
এখন তুই সেটা করবি যেটা আমি তোকে করতে বলবো। তুই এক কাজ কর, এই লটারির টিকিটটা তোর কাছে রাখ, আর কালকে গিয়ে এই লটারির টিকিটের টাকা উঠে নিয়ে আসবি, কাউকে জানতে দিবি না। আর একটা নকল টিকিট এনে ঘরে রেখে দিবি, ঠিক আছে?
ঠিক আছে চাচা। এবার বুঝতে পেরেছো তো চাচি, তোমাকে আমি নিজের মায়ের মতো করে দেখেছি, কখনো চাচি রূপে দেখিনি। তুমি আমাকে দিনের পর দিন নির্যাতন করেই গেছো, কিন্তু আমি তোমাদেরকে ছেড়ে কখনো যাইনি। কেন জানো? কারণ তোমাদেরকে আমি আমার পরিবার মনে করেছিলাম।
আরে তোকে তো আমার ছোট ভাই মনে করেছিলাম, আমার বাবা মা ভাই বোন কেউ নেই, তোকেই তো সবকিছু দিতাম তাই না? আমি পঞ্চাশ লক্ষ টাকা পাওয়ার পরে সব টাকা তোর হাতেই তুলে দিতাম, কিন্তু তুই কি করলি? ছি ছি ছি। আচ্ছা, আমার ওই সম্পত্তি নেওয়ার জন্য কত না ছলনা করলি, আমাকে একবার বলতিস, আমি নিজের হাতে লিখে দিতাম।
ভাইয়া, আ- আসলে তুমি সত্যি বলছো, আ- আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। প্লিজ ভাইয়া, তুমি আমাদের মাফ করে দাও ভাইয়া।
হ্যাঁ বাবা, Shaikat ভুল করেছে, আমিও ভুল করেছি। তুই আমাদের মাফ করে দে বাবা। তুই তো বললি যে আমরা তোর পরিবার, তাহলে আমাদের কেন মাফ করে দিবি না? আমাদের মাফ করে দে বাবা।
দেখো চাচি, তোমাদেরকে মাপ চাইতে হতো না, তোমরা যদি নিজেদের ভুল বুঝতে পারতে আমি এমনিতেই মাপ করে দিতাম, কিন্তু তোমরা তো নিজেদের ভুল বুঝতে পারোনি। তোমরা যা কিছু করছো এইসব টাকার জন্য। তোমরা আগেও নাটক করেছো, আর এখন যেটা করছো সেটাও নাটক করছো, শুধুমাত্র পঞ্চাশ লক্ষ টাকা আর সম্পত্তির জন্য। আমি তোমাকে বলছি, তোমরা এসব কিছুই পাবে না, না এই টাকা পয়সা না এই সম্পত্তি।
dipto, বলছিলাম কি, আমি না তোমাকে সত্যিই অনেক ভালোবাসি, তুমি আমাকে মাফ করে বিয়ে করে নিতে পারো।
মা, তাও আবার তোমাকে? একটা কথা কি জানো, গরু ঘাস খেয়ে দুধ দেয়, আবার সাপ সেই দুধ খেয়ে বিষ দেয়। পার্থক্যটা কিন্তু খাবারের থাকে না, পার্থক্যটা থাকে শুধুমাত্র স্বভাব আর জাতে। তোমাদের স্বভাব আমার ভালোভাবেই জানা হয়ে গেছে। আমার কাছে এখন টাকা আছে দেখে আমাকে চাইছো, যখন আমার কাছে টাকা থাকবে না আমাকে ছুঁড়ে ফেলে দেবে। এটা তোমাদের জাত, সেটা আমার ভালোভাবে চেনা হয়ে গেছে। আমি নতুন করে আর চিনতেও চাই না, আর কিছু জানতেও চাই না। কিছু মানুষ সবসময় প্রশ্ন করে না, নারী কিসে আটকায়? আমি এতদিন জানতাম না, কিন্তু এখন ঠিকই জানতে পেরেছি। তোমার মতো কিছু সংখ্যক নারী আটকায়, কিন্তু শুধুমাত্র টাকায়। সৎ পথে থেকেছি, পরিশ্রম করেছি, তাই ভাগ্যের জোরে লটারি জিতেছি। ওই লটারির টাকা দিয়ে আমি আমার ভাগ্যের চাকা ঘোরাবো, কিন্তু তোমাদের মুখ আর কখনোই দেখবো না। চাচা চলো। বল।